এই পৃথিবীতে প্রকৃত উগ্রবাদী কারা, প্রকৃত সন্ত্রাসী মদতদাতা কারা, কারা এই পৃথিবীর সবচেয়ে বেশি গণহত্যা পরিচালনা করেছে, সব প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে পাবেন। ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং শেয়ার করে আপনার প্রিয় বন্ধুদেরকে জানিয়ে দেন। ভারতের মিডিয়াগুলোর একটাই বক্তব্য, বাংলাদেশ পাকিস্তান এই দুটি রাষ্ট্র চরমপন্থী, সন্ত্রাসী, জঙ্গি, উগ্রবাদী, জিহাদি। মহাত্মা গান্ধীকে যিনি দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন তিনি কি কোনো মুসলিম? না, তিনি একজন হিন্দু, নাম নাথুরাম গডসে, তিনি একজন হিন্দু, উগ্রপন্থী হিন্দু। এরপর ইন্দিরা গান্ধীকে যারা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে তারাও কি মুসলিম? না, তারাও হিন্দু। বিয়ন্ত সিং এবং সুবন্ত সিং, ইন্দিরা গান্ধীর দুই দেহরক্ষী, তারা ইন্দিরা গান্ধীকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, তারাও কিন্তু হিন্দু। ভারতের পুরুষদের আইকন রাজীব গান্ধী, তাকে দুনিয়া থেকে কারা বিদায় করে দিয়েছে? একজন তামিল উগ্রপন্থী চরমপন্থী নারী, তিনি কিন্তু হিন্দু। চিন্তা করে দেখুন, মহাত্মা গান্ধী, রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধী, এই তিনজন ভারতীয় মহানায়ককে ভারতের ভাষায় তিনজনকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে উগ্রপন্থী হিন্দুরা। অথচ তারা বলে আমরা জঙ্গি, আমরা জিহাদি। এ তো কিন্তু ভারতের সাবজেক্ট। এই পৃথিবীতে সবচেয়ে বেশি মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে কে? তার মধ্যে একজনকে মুসলিম আছে? না, নেই। প্রথমত রয়েছে হিটলার, ষাট লক্ষ ইহুদিকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। কিন্তু হিটলার আগে পরে কোথাও কিন্তু উগ্রপন্থী, চরমবাদী কিংবা চরমপন্থী কিংবা জিহাদি এই ধরনের কোনো তকমাই নাই। চিন্তা করে দেখুন, হিটলার সে কিন্তু খ্রিস্টান ধর্মের অনুসারী। এরপরে রয়েছে জোসেফ স্টালিন, প্রায় বিশ মিলিয়ন মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে জোসেফ স্টালিন, তিনি কিন্তু একজন খ্রিস্টান। চিন্তা করে দেখুন, বিশ মিলিয়ন একজন ব্যক্তি। চায়নার মাও সেতুং, তিনিও বিপুল পরিমাণ মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। তিনি কি মুসলিম? না, তিনি একজন বৌদ্ধ ধর্মের অনুসারী। আঠারো মিলিয়ন মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে এই মাও সেতুং। চিন্তা করে দেখুন, এখানে কিন্তু কোনো একজনের নাম কি মুসলিম? না, নেই। ইটালির মুসোলিনি, তিনি কিন্তু খ্রিস্টান, যদিও নামটা মুসোলিনি নাম আসে, কিন্তু এটা তার উপাধি ছিল। তিনি প্রায় চার লক্ষ মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে এবং তার কারণে প্রায় তেরো লক্ষ মানুষ অন্ধ হয়ে গেছে। দেখুন, তিনিও কিন্তু খ্রিস্টান। এরপর ভারতের একজন কসাই রয়েছে, গুজরাটের কসাই নরেন্দ্র মোদী। শুধুমাত্র নরেন্দ্র মোদীর ইন্ধনে, বর্তমানে ভারতের প্রধানমন্ত্রী, তার ইন্ধনে ভারতে লক্ষ লক্ষ মুসলিম দুনিয়া থেকে বিদায় নিয়েছে। গুজরাট সহ বিভিন্ন দাঙ্গায় তিনি কিন্তু মদতদাতা ছিলেন। নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর শুধুমাত্র কোরবানি দেয়, তারা যে বলে আমরা চরমপন্থী, আমরা জিহাদি, কোন মুখে বলে? গোপুত্র খেতে খেতে অবস্থা এমন হয়ে গেছে কি বলবে, হুঁশ থাকে না। শুধুমাত্র আমাদের ঈদ উল আজহাতে কোরবানি ঈদে কয়েক লক্ষ ভারতীয় মুসলিমকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হচ্ছে। চিন্তা করে দেখুন কারা চরমপন্থী। এরপর ভারতের অশোকা, যে প্রায় দশ লক্ষ মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। চিন্তা করে দেখুন। আপনারা হালাকু খানের নাম শুনেছেন, তিনি কিন্তু মুসলিম নয়। হালাকু খান কিন্তু মুসলিম নয়। ইরাকের বাগদাদে একদিনে দশ লক্ষ মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, একদিনে। আমাদের মুসলিম অনেকেই যারা ভারতকে খুব সমর্থন করে, অনেকে ভারতকে সমর্থন করে, ভারতের সুরে সুর মিলিয়ে কথা বলে। হালাকু খান একদিনে দশ লক্ষ মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। চেঙ্গিস খান নাতি, এই পৃথিবীর সবচেয়ে বেশি গণহত্যা পরিচালনা করছে চেঙ্গিস খান, প্রায় অর্ধ কোটি মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। মুসলিম না, কোনো অবস্থায় মুসলিম নয়। আমেরিকা সারা পৃথিবীতে মানবাধিকার, গণতন্ত্র বহুত ফেরিওয়ালা করে। একশো আশি মিলিয়ন আফ্রিকানকে আমেরিকায় দাস হিসাবে নিয়ে গেছে, একশো আশি মিলিয়ন। কিন্তু ভারতের কোনো মিডিয়া কিংবা পৃথিবীর কোনো মিডিয়া এটাকে উগ্রপন্থী বলে নাই, চরমপন্থী বলে নাই, কিংবা জিহাদি এ ধরনের কিছুই বলে নাই। এবার একজন মুসলিম ব্যক্তির নাম বলি, লাদেন। নামটা শুনেছেন? আমেরিকা এখন পর্যন্ত এটা প্রমাণ করতে পারেনি যে এই লাদেন একজন ব্যক্তিকে দুনিয়া থেকে বিদায় করেছে। চিন্তা করে দেখুন, একজন ব্যক্তিকে দুনিয়া থেকে বিদায় করেছে, এটা আমেরিকা প্রমাণ করতে পারেনি। টনি ব্লেয়ার, টনি ব্লেয়ার এবং জর্জ বুশ দুজনে মিলেই কিন্তু আফগানে অ্যাটাক করে। টনি ব্লেয়ার তার বইতে দেখেছে যে লাদেন সম্পর্কে তার যতগুলো ধারণা ছিল সবগুলো ধারণা মিথ্যা প্রমাণিত হয়েছে। একজন ব্যক্তিকেও তিনি দুনিয়া থেকে বিদায় করে দেননি, তার কারণে এটা হয়নি। অথচ পৃথিবীর টপ লেভেলের চরমপন্থী, জঙ্গিবাদ, জিহাদি যত তকমা রয়েছে সব তকমা এই ব্যক্তিটির নামে রয়েছে। কিন্তু গুজরাটের কসাই নরেন্দ্র মোদীর নামে কিন্তু এ ধরনের কোনো তকমা নাই। আপনি উইকিপিডিয়াতে দেন, গুগলে সার্চ করেন নরেন্দ্র মোদী, একেবারে ধোয়া তুলসী পাতা, মাও সেতুং, চায়নার সবচেয়ে বেশি সৎ মানুষ, অথচ চোদ্দ মিলিয়ন মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। তার নামে উগ্রপন্থী, চরমপন্থী কিছুই নাই। চিন্তা করে দেখুন, ভারতের অন্যতম ভারত মাতা যাকে বলা হয় ইন্দিরা গান্ধী, তাকে তার ব্যাপারে বলেন, ইন্দিরা গান্ধীর দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পর ভারতের কোনো মিডিয়ায় কথা বলেনি যে চরমপন্থীদের অ্যাটাকে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। চরমপন্থী কথাটাও ভারতের মিডিয়াগুলো প্রকাশ করেনি, কোথাও দেখেনি। কিন্তু ওসামার বিরুদ্ধে দশ লক্ষ নিউজ প্রকাশ করেছে ভারত, দশ লক্ষ। কিন্তু ওসামার হাতে একজন ব্যক্তিও দুনিয়া থেকে বিদায় নেননি। চিন্তা করে দেখুন, তিনি ছিলেন জবরদস্ত একজন আলেম।
বাংলাদেশে একজন শাইখুল হাদিস বললেন যে ওসামা এতটাই ভদ্র মানুষ ছিল যে তিনি কখনোই অপকর্মের সাথে লিপ্ত হননি। টুইন টাওয়ারে অ্যাটাক, আর ভাই যে ব্যক্তি টেলিফোন জিনিসটাই চেনে না, চিন্তা করে দেখুন, টেলিফোন ট্যাপ রেকর্ডিং করে করে তিনি কথা প্রকাশ করতেন, টেলিফোনে চিনে না, তাকে বানিয়ে দিয়েছে পৃথিবীর টপ লেভেলের উগ্রবাদী। চিন্তা করে দেখুন তো, ইঙ্গো মার্কিন বাহিনী যখন আফগানে অ্যাটাক করে, ইঙ্গো মার্কিন বাহিনী, তখন এই ইঙ্গো মার্কিন বাহিনী অর্থাৎ আমেরিকা ও ন্যাটোভুক্ত অনেকগুলো রাষ্ট্র, শেষ মুহূর্তে আমেরিকা ব্রিটেন ব্যতীত এই জোটে আর একটা রাষ্ট্র ছিল না। France, Germany, Netherland, Finland, Hungary, Poland, এই রাষ্ট্রগুলো শেষ মুহূর্তে বিদায় নেয়। তারা যখন এটা জানতে পেরেছে আদতে এই তথ্যটা পুরোটাই বিভ্রান্তিমূলক, মিথ্যা গল্প সাজানো। তিনটি রাষ্ট্রের মিডিয়াকে হায়ার করে তখনকার আমেরিকার প্রেসিডেন্ট, তিনটা রাষ্ট্রের মিডিয়া, এক আমেরিকা ও আমেরিকার গণমাধ্যমগুলো, দ্বিতীয়ত বিবিসি, এর এরপর ভারতের শত শত গণমাধ্যম। চিন্তা করে দেখুন, পৃথিবীতে সবচেয়ে বেশি উগ্রপন্থী আচরণ করে ভারত। গড়ে প্রতিদিন একে অপরের অ্যাটাকে দশ হাজার মানুষ দুনিয়া থেকে বিদায় নেয়। দেখেন, কিন্তু উগ্রপন্থী, চরমপন্থী, জেহাদি এই ধরনের কোনো তকমাই এখানে নাই। ভারতীয় মিডিয়াগুলো কিংবা হিন্দু ভাইদের উদ্দেশ্যে বলবো, আমি যে কথাগুলো বললাম প্রতিটা কথা গুগলে সার্চ করেন, পৃথিবীর সবচেয়ে বেশি মানুষ হত্যাকারীকে এটা লিখে সার্চ করেন। একজন মুসলিমকে যদি পান এখানে এসে কমেন্ট করবেন, স্ক্রিনশট দিয়ে কমেন্ট করবেন। আমিও জানতে চাই, আমারও জানার প্রয়োজন আছে, শিখার প্রয়োজন আছে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।